শান্ত দাউদকান্দিকে অশান্ত করার লক্ষ্যে তারা দাউদকান্দিতে আজকে একটি বিশৃঙ্খলা একটা মিছিল করেছে। যেখানেই আমরা এই পতিত ফেসিবাদ ফেসিবাদকে দেখতে পাবো সেখানে ইনশাল্লাহ আমরা তাদেরকে রুখে দিব ইনশাল্লাহ।
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
পিন্ডি না ঢাকা,
ঢাকা ঢাকা। আপনারা জানেন সারা বাংলাদেশে দুই হাজার চব্বিশে পাঁচই অগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে এই ফেসিবাদী হাসিনা এবং আওয়ামী লীগ সরকার তার পুরো সংসদ নিয়ে তারা দেশের বাইরে পালিয়ে গিয়েছে। তার পরিপ্রেক্ষিতে ছাত্র জনতার আন্দোলনের ফলে এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে এবং তার যত অঙ্গ সংগঠন আছে সবাইকে তাদের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সে তার ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি কিছুদিন যাবৎ এই পতিত ফেসিবাদ বাংলাদেশের মাটিতে আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। এর পরিপ্রেক্ষিতেই আমরা আজকে দেখলাম খুনি সবুর এবং খুনি মোহাম্মদ আলী সুমন, দরবেশ সুমন, তার কিছু কতিপয় সন্ত্রাসী আজকে শান্ত দাউদকান্দিকে অশান্ত করার লক্ষ্যে তারা দাউদকান্দিতে আজকে একটি বিশৃঙ্খলা একটা মিছিল করেছে। তার প্রতিবাদে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন দাউদকান্দি উপজেলা ছাত্রদল এবং ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে পাঁচজনকে আমরা হাতে নাতে ধরতে সক্ষম হয়েছি এবং তাদেরকে পুলিশের কাছে আমরা সতর্ক করেছি, তারা যাতে ভবিষ্যতে আর এরকম কোনো কর্মকাণ্ড করতে এবং শান্ত দাউদকান্দিকে অশান্ত করার কোনো প্রক্রিয়া করতে দুঃসাহস দেখাতে না পারে, সে বিধায় তাদের কাছে আমরা এই হুঁশিয়ারি মিছিল করলাম। আমরা সার্বক্ষণিক ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাইয়ের নেতৃত্বে আমরা দাউদকান্দির মাটিতে সার্বক্ষণিক আমরা সজাগ আছি। যেখানেই আমরা এই পতিত ফেসিবাদ ফেসিবাদকে দেখতে পাবো সেখানে ইনশাল্লাহ আমরা তাদেরকে রুখে দিব ইনশাল্লাহ।
লীগের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
যুবলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
সন্ত্রাসীদের বিরুদ্ধে action to action, বিএনপির অ্যাকশন, Khaleda জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, দাউদকান্দিতে নেতা আছে?
direct action, direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আছে।
সামনে প্রধানমন্ত্রী হবে নেতা আছে? সামনে দাউদকান্দি থেকে এমপি হবে নেতা আছে? আন্দোলন সংগ্রামের নেতা আছে? তারেক রহমানের আস্থাভাজন তরুণ প্রজন্মের নেতা আছে? ওই সেই নেতা আমরা কারা?
মারুফ ভাই, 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 মারুফ ভাই,
সামনে কারা? পিছে কারা? সবাই বলো আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, সংসদে, তারেক জিয়া, সবাই বলো আমরা কারা? সামনে কারা? পিছে কারা? জোরসে বলো আরো জোরে সবাই বলো দাউদকান্দির মাটি, মারুফ ভাইয়ের ঘাটি, দাউদকান্দির মাটি, মোশাররফ স্যারের ঘাটি, দাউদকান্দির মাটি।
মারুফ ভাইয়ের ঘাটি, দাউদকান্দির মাটি, মারুফ ভাইয়ের ঘাটি, দাউদকান্দির মাটি, মোশাররফ স্যারের।